খেয়াল করলাম, আমি যতটা গুরুত্ব দিয়ে কাউকে বোঝার চেষ্টা করি, আমাকে কেউ ততটা গুরুত্ব দিয়ে বুঝতে চায় না। ব্যথায় আমার কেমন লাগছে, আমি কি অনুভব করছি, সেটা ভাবার প্রয়োজনবোধ কেউ করে না। আমার সাথে খুব সহজেই অভিমান করা যায়, সেই অভিমান ভাঙানোর যে অস্থিরতা আমার থাকে, আমার বেলায় ওই হাঁসফাঁস করা অনুভূতি কারো কাজ করে না। আমি দেখলাম আমিই শুধু ভাবি, আমার বেলায় কেউ খুব একটা ভাবে না, কেউ না।